ভারতে পলাতক শেখ হাসিনার শাসনামলে এই দেশে মাফিয়াতন্ত্র কায়েম হয়েছিল। আপনি গণমাধ্যমে সকল সেক্টরে সকল কিছুতেই কিন্তু মাফিয়াতন্ত্রের দাপট আপনারা দেখেছিলেন। বস্তুনিষ্ঠ সততার সহিত কোনো সংবাদ কিন্তু তখন প্রচার করা হয়নি। সকল সংবাদ ছিল শেখ হাসিনা এবং তার দোসরকে খুশি করার জন্য, কারণ গণমাধ্যমগুলো হয়েছিল শেখ হাসিনার মাধ্যম। পরবর্তীতে জনগণ তখন বুঝতে পেরে তারা সোশ্যাল মিডিয়ায় ঝাঁপিয়ে পড়ে, তারা শেয়ার করতে থাকে টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম এবং এই সকল গণমাধ্যমে তারা তাদের ক্ষোভ, অভিব্যক্তি, অভিযোগ, অনুযোগ সেগুলো প্রকাশ করতে থাকে। প্রিয় দর্শক, এরই মধ্যে থেকে ফেসবুক, ব্লগ, টুইটার, ইউটিউবের প্রতি যখন মানুষের আগ্রহ বেড়ে যায়, তখন সেই সোশ্যাল মিডিয়া প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুর রহমান একটি পোস্ট করেছেন যা ভাইরাল হয়ে যায়। শফিকুর রহমান এই পোস্টটি করেছিলেন মূলত জামাতে ইসলামকে কেন্দ্র করে। তিনি বলেছেন যে ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে জামাতের অভ্যন্তরীণ শৃঙ্খলা ও সততার সুনাম বজায় রেখেছে। তাদের অভ্যন্তরীণ শৃঙ্খলা, সততার সুনাম সব দলের জন্য অনুকরণীয়। মূলত প্রধান উপদেষ্টার প্রেস সচিবের এই বক্তব্য ভাইরাল হয়ে যায়। নেটিজেনরা সোশ্যাল মিডিয়া এটি নিয়ে নানানভাবে নানান কথা লিখতে থাকে, পক্ষ বিপক্ষ নিয়ে লিখতে থাকে। একজন লিখেই ফেলেছিলেন, তিনি বলেছেন জামাত ইসলামের যে প্রশংসা করেছেন, জামাত ইসলাম হলো ক্যান্সারের মতো। ক্যান্সার রোগ যেমন শুরুতে ধরা পড়ে না, যখন সারা শরীরে ছড়িয়ে পড়ে তখন কিন্তু ধরা পড়ে, আর ততক্ষণে রুগী আর ফেরত আসতে পারে না, মৃত্যু অনিবার্য হয়ে যায়। ঠিক তেমনিভাবে জামাত ইসলাম হলো ক্যান্সার। কারণ জামাত ইসলাম প্রশাসন হতে শুরু করে প্রায় প্রতিটি জায়গায় তারা ঢুকে পড়েছে, যা অন্য দলেরা টেরই পাচ্ছে না এবং সাধারণ জনগণ বুঝতেই পারছে না। আবার তারা বিএনপিকে ডেঙ্গু জ্বরের সাথে তুলনা করেছে। ডেঙ্গু জ্বর হলে মানুষের শরীরে অতিরিক্ত তাপমাত্রা শো করে দেখা দেয়, যার ফলে মানুষ জানতে পারে এবং অল্প চিকিৎসার মাধ্যমে সে ডেঙ্গু জ্বরটা সেরে যায়। বিএনপির সেই ডেঙ্গু জ্বরটি হলো তাদের চাঁদাবাজি। যখন চাঁদাবাজ ধরা পড়ছে তারা পানিশমেন্ট দিচ্ছে এবং তাদেরকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে। কিন্তু অন্তরালে জামাত ইসলাম যেভাবে ক্যান্সারের মতো বিভিন্ন সেক্টরে ছড়িয়ে পড়েছে তার খোঁজ কেউ রাখে না। প্রিয় দর্শক, রাখুক আর না রাখুক, ডক্টর শফিকুর রহমান তিনি যখন বাংলাদেশে কোনো নেতাকর্মী, সাধারণ নেতাকর্মীও যদি আপনার সর্দি কাশি হয়, তারা বাইরে দেশে গিয়ে চিকিৎসা নেয়, সেখানে ওপেন হার্ট সার্জারির মতো বড় একটা রোগ হওয়া সত্ত্বেও তিনি বাংলাদেশি ইউনাইটেড হাসপাতালের উপর ভরসা করেছেন, বাংলাদেশের চিকিৎসকের উপর ভরসা করেছিলেন, এদেশের চিকিৎসা নিয়ে তিনি অনন্য নজির সৃষ্টি করেছিলেন। এটি হলো দেশপ্রেম, এটি হলো জামাত ইসলামের সাংগঠনিক শক্তি, এটাই তারা দেখিয়ে দিয়েছে। মূলত ডক্টর শফিকুর রহমানের সুযোগ্য নেতৃত্বে তাদের দলের সততা এবং সুনাম বজায় থাকছে এবং তারা কোনো প্রকার অনৈতিক কাজে তারা এখন পর্যন্ত দু চারটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বৃহত্তর আকারে তারা জড়িয়ে যায়নি। তাই তো ডক্টর প্রেস সচিবের শফিকুল ইসলামের মুখ থেকেই কিন্তু এই জিনিসটা আপনারা শুনতে পেরেছেন। অনেকের গা জ্বালা দিতে পারে, হিংসাত্মক হতে পারে, কিচ্ছু করার নেই, যা সত্য তা তো বলতেই হবে। ধন্যবাদ সবাইকে।